Hello and welcome to my video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে মেজরে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন, অনচেইন ওয়ালেট। তো এবং বিস্তারিত সকল ধরনের আপডেট পেতে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এই যে টেলিগ্রাম চ্যানেলের নাম, লিঙ্ক কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো মেজরে এইখানে আপনি যখন মেজরে ঢুকবেন তখন এইখানে আপনারা প্রবেশ করার সাথে এখানে ক্লেম রেওয়ার্ড লেখা আছে। এখানে ক্লেম রেওয়ার্ডে ক্লিক করলে আপনারা টোকেন কত টোকেন পাইছেন সেটা দেখা যাবে। তো এইখানে 7টা ক্রাইটেরিয়া ছিল, এগুলো যারা ফিল আপ করছেন তারা ভালো টোকেন পাইছেন। আর আমি তো ভাই একদম মার্কা মারা টোকেন পাইছি। যাই হোক, আসলে প্রমাণ করে দিল মেজর হ্যামস্টার না, তার থেকেও জঘন্যতম একটা প্রজেক্ট। সো এটা কোনো বিষয় না। যাই হোক, তো কীভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। সো প্রথমে এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে আপনাদের এক্সচেঞ্জের অপশন চলে আসবে। তিনটা এক্সচেঞ্জার আছে, যেমন এক্সচেঞ্জ, ওয়ালেট ইন টেলিগ্রাম, টেলিগ্রামের মাধ্যমে নিতে পারবেন বা আদার্স এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন, বা এটা হচ্ছে এটা আরেকটা, এটা কি জানি না, এটা যাই হোক। তো আমরা এক্সচেঞ্জে দিয়ে এইখান থেকে সরাসরি আমরা কন্টিনিউতে ক্লিক করব। দেন আপনারা কোনটার মাধ্যমে আপনারা উইথড্র করবেন, OKX, Bybit, Bitget, KuCoin, Gate IO, ME exchanger. তো যে কোনো একটা আপনি সিলেক্ট করে আপনি এখান থেকে সেমভাবে অ্যাপ্লাই করতে পারেন। যদি বিটগেটে করেন সেক্ষেত্রে বিটগেটে সিলেক্ট করে কনফার্ম দেবেন। দেওয়ার পরে এখানে আমি বিটগেটে না, আমি বাইবিটে করব। সো আমি বাইবিটেরটা অপশন সিলেক্ট করি। আমি বাইবিটেরটা দেখা দিচ্ছি, সেমভাবে বাকিগুলো সেমভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো এখানে আমি বাইবিট সিলেক্ট করি, করার পর এখানে কন্টিনিউস দেব। দেন এখানে আপনাদেরকে আস্ক করবে আপনাদেরকে অ্যাকাউন্ট আছে বাইবিট অ্যাকাউন্ট, যদি না থাকে তাহলে আপনারা সরাসরি এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যদি থাকে তো সেক্ষেত্রে আপনারা এখানে ইয়েস I have ইটে চাপ দিয়ে নেক্সট করবেন। দেন এখানে বাইবিট ইউআইডি চাইছে, এখানে তিনটা জিনিস, Bybit UID, major deposit address and memo, এই তিনটা জিনিস আপনি কোত্থেকে পাবেন? তো আপনারা বাইবিট অপশন অ্যাপে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা প্রোফাইল অপশনে এখানে যাবেন। প্রোফাইল অপশনে যাওয়ার পরে এখানে দেখেন আপনার ইউআইডিটা শো করবে। এই যে ইউআইডিটা, এখানে চাপ দিলে আপনার এটা কপি হয়ে যাবে। সো এখানে আমি চাপ দিয়ে কপি করি, এটা আমার কপি হয়ে গেল। দেন এখানে আমি বাইবিট ইউআইডিটা এখানে দিয়ে দিলাম। দেন মেজর ডিপোজিট অ্যাড্রেস, তো ডিপোজিট অ্যাড্রেস কোত্থেকে পাবেন? সরাসরি ডিপোজিটে চাপ দিবেন।
দেন এখান থেকে ডিপোজিট উইথ ক্রিপ্টো, এই যে 3 নম্বর যে অপশনটা, এটার উপরে ক্লিক করবেন। দেন এখানে সার্চ বারে যে এখানে আপনারা মেজর লিখে সার্চ করলে চলে আসবে। সো আমরা মেজর লিখে সার্চ করি। এই যে মেজর লিখে সার্চ করার সাথে সাথে আমাদের মেজর অ্যাড্রেস চলে আসছে। তো এখানে মেজরে আমরা ক্লিক করব। দেন এখান থেকে আমরা এখান থেকে টোন সিলেক্ট করব। টোন সিলেক্ট করার পরে এখানে যেটা ওকে আসলেও নোটিশ, একটা নোটিশ দিছে, সো এটা আপনারা নর্মালি অ্যাজ ইউজুয়াল আপনারা ওকে করে দিবেন। দেওয়ার পরে আপনার অ্যাড্রেস চলে আসলো। এখানে এইটা হচ্ছে আপনার অ্যাড্রেস, আর এইটা হচ্ছে আপনার আরেকটা হচ্ছে এইখানে যেটা আছে এটা হচ্ছে আপনার মেমো। এই যে মেমো অ্যান্ড অ্যাড্রেস। তো আমরা প্রথমে অ্যাড্রেসটা কপি করি। কপি করার জন্য আপনারা এইখানে চাপ দিবেন। তো এখানে চাপ দিলে আপনার কপি হয়ে যাবে। দেন আমি অ্যাড্রেসটা কপি করলাম। দেন এখানে আমরা অ্যাড্রেসটা পেস্ট করলাম। দেন মেমোটা আমরা কপি করে নিয়ে আসি এখান থেকে। এই যে মেমো, এখানে চাপ দিব, কপি করব, ওকে ডান। এখানে আমরা মেমোটা বসা দিব, মেমো সাবমিট ডান। দেন এখান থেকে নর্মালি আমরা সিন্ডে চাপ দিব, সিন। দেন এখান থেকে আপনারা এটা আপনারা আবার চেক করবেন মেমো ঠিক আছে নাকি, অ্যাড্রেস ঠিক আছে নাকি, এ টু জেড আপনারা এখান থেকে ভালোভাবে একটু মিলাই নেবেন। অ্যাড্রেস EQQB 1066, 1066 76। এখানে আমার মেমো মেবি ভুল গেছে, আচ্ছা আমি এটা চেঞ্জ করি, Binance UID, ওকে ওকে ডান, ঠিক আছে। দেন এখান থেকে আমরা আইকন ফর্মে চাপ দেবো। এই যে আইকন ফর্ম, আইকন ফর্মে চাপ দেওয়ার পরে এটা আমার ওকে হয়ে যাবে। আপলোড নিচ্ছে অ্যাড্রেস your view, এখানে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে আমরা সরাসরি ওকেতে চাপ দিব, দিলে আমার এটা উইথড্র কমপ্লিট হয়ে গেছে। এই যে উইথড্র যখন কমপ্লিট হয়ে যাবে তখন এখানে আপনাদের দেখাবে 0.62 মেজর। এটা আপনারা এখান থেকে এইভাবে কমপ্লিট করতে পারবেন।